আস্তে আস্তে করে শীতটা গভীর হয়ে যাবে। আপনার আমার প্রাণের নবী তিনি জানিয়ে দিয়েছেন, বন্ধু, শীতের দিনে নবীজি বের হলো। শীতের দিনে নবীজি বের হওয়ার পরে তিনি দেখতে পাইলেন গাছের পাতাগুলো বিরামহীন ভাবে ঝরে ঝরে পড়ছে। পাতাগুলো ঝরতে দেখে তিনি আবু যরকে ডাক দিলেন, রে আবু যর। আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। আমার নবীজি গাছের দুটা ডাল এভাবে ধরলো, ধরার পরে আবু যরকে ডাক দিলেন। আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। নবীজি বললেন, আবু যর, তুমি চাইয়া দেখো রে, শীতের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ে যায়। আল্লাহর প্রিয় বান্দাগুলো যখন ওই নামাজের মাধ্যমে, নামাজ নামক জিকিরের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমে কপালটা লাগায়া দিবে সিজদার মাধ্যমে, ওই শীতের দিনের গাছের পাতার মতো তার সমস্ত জীবনের গুনাহগুলো ঝরে পড়ে যায়। তাহলে জিকির করলে লাভ না লস? আপনাকে আমাকে দেখাশোনার জন্য, আপনাকে আমাকে সেফটি দেওয়ার জন্য, আপনাকে আমাকে সুরক্ষিত রাখার জন্য শীত টাকারে পৃথিবীতে ফেরেশতা আসে। একটা টিম যখন আসে আরেকটা টিম চলে যায়। চলে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাদের টিমকে প্রশ্ন করে, আমার বান্দাগুলোকে কোন অবস্থায় রেখে এসেছো? ওই ফেরেশতারা সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেয়, আল্লাহ গো, তোমার বান্দাগুলোকে যাওয়ার পরে দেখেছি নামাজ পড়ে, তার মানে জিকির করে। এখন আসার সময়ও দেখে এসেছি তারা জিকিররত অবস্থায়। এগুলো আমাদের জন্য নিয়ামত কিনা? আর জোরে বলেন, নিয়ামত কিনা? বন্ধুরে আমার, নামাজ কমিটির একটু অনুরোধ, নামাজ নিয়ে একটু আলোচনা করার জন্য। এটা আমি না বললেও করতাম, কিন্তু এখনকার মানুষ নামাজি না। এখনকার মানুষ কি না? নামাজি না। জুমার দিনেও মসজিদটা আগে আগে ফিল আপ হয় না, হয়? আমি আপনাদেরকে আজকে বলে যাই, যদি সত্যিকারের নবী প্রেমিক হন, নবীজির এই বয়ানটা মনে রাখবেন বন্ধু, সব দিনের চাইতে উত্তম রূপে শুক্রবারে জুমার দিনে গোসল করবেন, সবচেয়ে সুন্দর যেই পায়জামা পাঞ্জাবি সেগুলো পরবেন, আতর লাগাবেন, সুন্দর করে করে গাড়ি আছে, অটো আছে, রিক্সা আছে, সবই আছে, কিন্তু আপনি হেঁটে হেঁটে মসজিদে আসবেন, গাড়িতে করে নয়। নবীজির শিক্ষা বলে, হুজুর অসুস্থ, অসুস্থ হলে তো সেটা আলাদা কথা, আপনি যখন সবার আগে মসজিদে প্রবেশ করবেন এবং সবার পরে যখন মসজিদ থেকে বের হয়ে যাবেন, নবীজি জানিয়ে দিয়েছে, যখন মসজিদ থেকে বের হয়ে তুমি তোমার বাড়ির দিকে যখন রওনা দিবে, তোমার বাড়ির দিকে রওনা দেওয়ার পরে তোমার বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে, তোমার বাড়ি যাইতে যতগুলো কাইক লাগবে, কাইক, এবার বুঝতে পারছেন? প্রত্যেকটা কদমের বিনিময় আমার আল্লাহ তোমার আমলনামায় এক বছরের নফল ইবাদতের সওয়াব দিবে। বন্ধু, ও বন্ধু, বিতুল গ্রামের আমার ভাই, আমার বাবারা, মা গো, ও আমার বোনেরা, হৃদয়ের জানালা করে তোমরা সবাই শোনো, যদি প্রত্যেকের বাড়ি যাইতে বন্ধু 50টা কদম লাগে রে, 50 বছরের আমলের সওয়াব। যদি 100টা কদম লাগে, 100 বছরের নফল ইবাদতের সওয়াব। এটার মান হলো যেই ব্যক্তি সবার আগে আসবে এবং সবার পরে যিনি বের হবে, এই নিয়ামত তার নসিবেই জুটবে। এবার আমি আপনাদেরকে বলি, এর বিপরীত দিকে যদি আমি দাঁড়াই বন্ধু, আজকেও আমি আমার জুমার মসজিদে দেখতে পেয়েছি বন্ধু, অসংখ্য মুসল্লি খতিব সাহেব যখন খুতবা দিচ্ছে তখন দৌড়ে ছুটে আসছে। এটা এত হতভাগা মুসল্লি, আমি আপনাদেরকে বলে যাই বন্ধু, খুতবাটা এতটা পাওয়ারফুল, অনেকেই কিন্তু খুতবা দেওয়ার সময় কথা বলে, অনেকেই কিন্তু আওয়াজ দিয়ে কথা বলে। খুতবা দেওয়ার সময় ঠোঁট নাড়িয়ে কথা বলা যাবে না, বসতে হবে নামাজের সুরতে। কিসের সুরতে? মামার বাড়ির মতো বসা যাবে না, আল্লাহর ঘর জান্নাতের বাগানের মতো বসতে হবে, নামাজের সুরতে বসতে হবে। কেউ যদি আওয়াজ দেয় ইশারা ইঙ্গিতে তাকে থামাতে হবে, কথা বলে থামানো যায় না। যখন খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বরে দাঁড়িয়ে যায় বন্ধু, তখন ওই ফেরেশতারা আজকে জুম্মার দিনের মুসল্লিদের লিস্ট করার জন্য তারা এসেছে। যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়ে যায়, তখন ওই ফেরেশতাগুলো তাদের নোটবুকটাকে বন্ধ করে দেয়। ওই ইমাম সাহেবের, খতিব সাহেবের খুতবা শোনার জন্য দাঁড়িয়ে যায়। যেই মুসল্লিটা আজকে সবার পরে আসলো গো, তাই এতটাই হতভাগা রে, তার হাজিরা খাতায় আজকের জুমার নামটা ওঠে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এমন নামাজি হবার চাইতে না হওয়া ভালো কিনা? আরো জোরে বলেন, না হওয়া ভালো কিনা? আপনাদেরকে আমি বন্ধু আরো বলে দিই, মাগরিবের নামাজ এখন বন্ধু 7 রাকাত তো পড়েই না। মাগরিবের নামাজ 3 রাকাত, অনেকেই 2 রাকাত পড়ে না, কিন্তু মাগরিবের ফরজের পরে 2 রাকাত, এটা কত বড় নিয়ামত। মাগরিবের পরে আছে 2 রাকাত, কয় রাকাত? মাগরিবের পরে আছে 2 রাকাত, জোহরে আছে 6 রাকাত।
আগে 4 রাকাত সুন্নাত, ফরজের পরে 2 রাকাত সুন্নাত, ফজরে আছে 2 রাকাত, এশার নামাজে আছে বন্ধু 2 রাকাত, এমনি করে করে 5 ওয়াক্ত নামাজের মধ্যে 12 রাকাত সুন্নাত আছে। এই সুন্নাতগুলোর এত বেশি মর্যাদা আমার নবীজি জানিয়ে দিয়েছে, বান্দারে, ও আল্লাহর বান্দা, আমার উম্মতেরা হৃদয় করে তোমরা শুনে রাখো, কেউ যদি জীবন ভর যদি 12 রাকাত নামাজ, আবার বলি বন্ধু, যোহরে আছে 6 রাকাত, ফরজের আগে 4 রাকাত, পরে 2 রাকাত, মাগরিবে আছে 2 রাকাত, হিসাব করেন না, ফরজের পরে 8 রাকাত, এশার নামাজে আছে 2 রাকাত, আর ফজরের আগে আছে 2 রাকাত। এই 12 রাকাত নামাজ যে ব্যক্তি আন্তরিকতার সাথে হৃদয় দিয়ে পড়বে, 12 রাকাত সুন্নাত, আমার নবীজি জানিয়ে দিয়েছে, ওই 12 রাকাত সুন্নাত নামাজ পড়নে ওয়ালা বান্দার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই জান্নাতে ঘর বরাদ্দ করে রেখেছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। নামাজ পড়লে লাভ না লস? আর জোরে বলেন। এত বেশি লাভ বন্ধু, শুধু ফরজ নয়, সুন্নাত নফল তুমি পড়ো, মাগরিবের পরে 6 রাকাত আওয়াবিন নামাজ আছে। কোনো প্রয়োজন ছাড়া অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কোনো কথা যদি বলা না লাগে বলবেন না। নবীজি যে এভাবে শিক্ষা দিয়েছেন, মাগরিবের নামাজটা শেষ করে জেন্টেল ভদ্রভাবে বসে যাবেন, 6 রাকাত আওয়াবিন নামাজ পড়বেন। এই আদবের সাথে যদি একদিন মাত্র 6 রাকাত আওয়াবিন নামাজ পড়তে পারো, আমার নবীজি জানিয়ে দিয়েছে তোমার আমল নামায় 12 বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে শুধু একটি দিনের আওয়াবিন নামাজ পড়ার কারণে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরি আমার, শুধু এখানেই ক্ষান্ত নয়, আপনার জীবনের শুরুটা করবেন কেমন করে বন্ধু? এশারের নামাজ যদি আপনি জামাতের সাথে পড়তে পারেন, ফজরের নামাজ যদি আপনি জামাতে পড়তে পারেন, আপনার পুরো সময়টা বন্ধু ইবাদতের মধ্যে গণ্য হবে। আবার আপনার ফজর নামাজের পরে আরেকটা মজা আছে বন্ধু, ফজরের নামাজের পরে আপনি ঘুমাবেন না, না ঘুমিয়ে কেউ কোরআন তেলাওয়াত করতে পারেন, কেউ জিকির করতে পারেন। সূর্য যখন উঠে যাবে, ও বন্ধু, এটা মা বোনেরা বেশি পড়ে ইশরাকের নামাজ। এই নামাজটা যদি বন্ধু কেউ পড়তে পারে রে, আমার নবীজি বলে দিয়েছেন, এই আদবের সাথে ফজরের নামাজ পড়ার পরে কেউ যদি এইভাবে ইশরাকের নামাজ পড়তে পারো না ঘুমাইয়া, তোমার আমল নামায় একটা উমরা, পরিপূর্ণ একটা উমরা এবং পরিপূর্ণ একটা বড় হজের সওয়াব চলে আসবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার, ছোট্ট করে বলছি, হযরত ঈসা রুহুল্লাহ একদিন তিনি বন্ধু রাস্তা দিয়ে হেঁটে যায়, আঁকা বাঁকা মেঠো পথে তিনি হাঁটতেছিলেন। হাঁটতে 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 হঠাৎ করে তিনি দেখতে পাইলেন একজন একটা পাখি নিজের ইচ্ছায় তার পুরো শরীরটা ধুলাবালির মধ্যে দোসর করে নিচ্ছে। এখান থেকে উঠে আবার তিনি জলাশয়ে গিয়ে গোসল করছে। এমনি করে করে পাঁচবার, একবার শরীরটাকে নিচে ময়লা করলো, আরেকবার তিনি ধৌত করলো। এই দৃশ্য দেখে হযরত ঈসা রুহুল্লাহ আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপার কি, ব্যাপার কি? আল্লাহ রাব্বুল আলামিন খবর পাঠিয়ে দিলেন, ও জিবরাইল, যাও যাও আমার বন্ধু ঈসা রুহুল্লাহর কাছে খবর জানিয়ে এসো, এটা হলো আমার প্রিয় হাবিব হাবিবুল্লাহ উম্মতের নিদর্শন। বলে হুজুর কেমন নিদর্শন? নিদর্শনটা হলো এমন বন্ধু, হাদিস শরীফের মধ্যে সেটা অত্যন্ত চমৎকার হবে। as-সালাতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা তুলিবাতিল কাবাইর। চমৎকার খবর দেখেন, এটার ব্যাখ্যাটা হাদিস শরীফের মধ্যে ব্যতিক্রম ভাবে আসছে। আমার নবীজি জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সালাতুল খামস, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়াল জুমআতু ইলাল জুমআ, এক জুমা থেকে আরেক জুমা, ওয়া রমাদানু ইলা রমাদান। কি চমৎকার দেখেন মেসেজ বন্ধু, আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে গ্যাপ আছে না নাই?
আছে।
যেমন গ্যাপ আছে তেমন রিস্কও আছে। রিস্কটা কেমন? আমার নবীজি বলে দিয়েছেন, আমার উম্মত হাসতে হাসতে এমন অপরাধ করে ফেলে, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত যতটুকু দূরত্ব ততটুকু সমপরিমাণ তিনি রাস্তা জাহান্নামের দিকে এগিয়ে যায়। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার নবীজি জানিয়ে দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যে গ্যাপ আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে গ্যাপের গুনার কাফফারা হয়ে যায়।
সুবহানাল্লাহ।
একটা জুমা পরে আরেকটা জুমা যখন সঠিকভাবে নিয়ম মেনে পড়বে, একটি জুমার মাঝখানের গুনার কাফফারা হয়ে যায়। সবচেয়ে মজার খবর হলো, এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত প্রায় 300 দিনের ডিস্টেন্স। কতদিন? এই বছর রমজানে ধরেন আপনার 30 দিন, এর পরের বছর ধরেন 30 দিন, 60 দিন চলে গেল, আমি আরো 5 দিন বাদ দিয়ে দিলাম, 60 দিন অবশিষ্ট, একদম সবকিছু কাটসাট করে আছে, আছে না নাই? আল্লাহর হাবিব জানিয়ে দিল, আপনি যদি এই বছর রোজা ঠিক মতো রাখতে পারেন, ওই বছরের রোজা যদি ঠিক মতো রাখতে পারেন, তাহলে আপনার ওই 360 দিনের যে 60 দিন চলে গেল, বাকি দিনগুলো গুনার কাফফারা হয়ে যাবে। তবে শর্ত হলো কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। নামাজ পড়লে লাভ না লস? এই নামাজ পড়ার দরকার আছে না নাই? নামাজ হলো জান্নাতের চাবি, নামাজ হলো মুমিনের জন্য মেরাজ। অ বন্ধু, নামাজটা তবে পড়তে হবে কেমন করে?
নামাজটা পড়তে হবে কেমন করে? এখন কিন্তু আমরা নামাজ পড়ার পরে অপরাধ থেকে মুক্তি পাই না, পাই? আমার দিকে তাকান, আমি যদি শুরুটা এমন ভাবে করি, এখানে ম্যাক্সিমাম লোকের পিছনে পরনে আছে জিন্স প্যান্ট, আছে না নাই? আসেনি? এখন একবারও কি চিন্তা করছেন এই প্যান্টটা হালাল না হারাম? আমি আপনাদেরকে বলি, যখন কোনো মানুষকে আপনি নামাজে সেজদা দিতে দেখবেন, রুকু দিতে দেখবেন, পিছনের কাতার থেকে 100% তার লজ্জাস্থান আর একজন দেখে। দেখে কি দেখে না? আছে না নাই? আপনারা আমার সাথে রাগ করিয়েন না, শিক্ষা নিয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন তিন শ্রেণীর পোশাক আমাদের জন্য দিয়েছে। কয় শ্রেণীর? একটা হলো লজ্জাস্থান ঢাকার পোশাক, আর একটা হলো বন্ধু সাজের পোশাক, আর একটা হলো লিবাসুত তাকওয়া যালিকা খায়র, আর একটা হলো তাকওয়ার পোশাক। কিসের পোশাক? তাকওয়ার পোশাক। আপনার আমার প্রাণের নবী জানিয়ে দিয়েছেন, আল্লাহ পবিত্র কালামে হাকিমে বলেছেন, আল্লাহর কাছে তিনটি পোশাকের মধ্যে সবচেয়ে উত্তম পোশাক হলো বন্ধু তাকওয়ার পোশাক। আপনারা মনে করেন শুধু নারীদের জন্য পর্দা করা ফরজ? না না, পুরুষের জন্য পর্দা ফরজ। ও যুবক বন্ধু, তোমরা আমার দিকে তাকাও, এই দিক দিয়ে পুরুষের উপর দিয়ে থাকবে নাভি বরাবর অথবা নাভির উপরে, কোনোভাবে এক সুতা পরিমাণ নাভির নিচে যাওয়া যাবে না, আর নিচের দিক দিয়ে থাকবে টাকনুর উপরে। এই পরিমাণ জায়গা ঢেকে রাখা মুমিন মুসলমান পুরুষের জন্য ফরজ। আমার নবীজি একদিন মসজিদে বসে আছেন, হঠাৎ করে তিনি দেখতে পাইলেন একজন লোক এসে তিনি অজু বানাইয়া নামাজের নিয়ত বেঁধে ফেললেন। আমার নবীজি বললেন, তুমি অজু করে এসো, কিন্তু তিনি তো নামাজের নিয়ত করে ফেলেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নামাজের নিয়ত তো হয়ে গেছে। নবীজি কোনো কিছু বলেন না, নবীজি বললেন অজু করে এসো। তিনি অজু করে আসলেন। অজু করে এসে তিনি আবার বন্ধ নামাজের নিয়ত বাঁধলেন। আবার নবীজি বললেন, তুমি অজু করে এসো। দুইবার তিনি নবীজি অনুমতি দিলেন, তুমি অজু করে আসো, কিন্তু তিনি তো নামাজের নিয়ত করে ফেলেছে। বন্ধু, নামাজের নিয়ত তো তিনি করে ফেলেছে, এখন তিনি কি করবেন? এখন তিনার কি করার আছে? তৃতীয়বার আবার তিনবার অজু করে আসো। এবার নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, বারবার বলতেছেন অজু করার জন্য গো নবী, ও নবী, কেন গো, কেন গো? আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, সেই যে পোশাকটা পরেছে সেটা শরীয়তের সীমা ওভারটেক করেছে, এই জন্য সে সারাটা জীবন যদি নামাজ পড়ে তার নামাজ কবুল হবে না, কারণ তার পোশাকটা থাকতে হবে টাকনুর উপরে। এটা ইমানদারের জন্য ফরজ, কিন্তু আপনাদের মা বোনদের জন্য ফরজ নয়, তাদেরটা ঢেকে রাখা একেবারে ফরজ।
কথাকে বুঝে আসছে? আমার কথাকে আপনারা বুঝতে পেরেছেন? তাহলে এটাকে অবহেলা করা যাবে? আরো জোরে বলেন, যাবে? জুম্মার দিনে অনেক যুবক এবং মধ্যবয়সী ছেলেদেরকে দেখা যায়, ওয়াক্তিয়া নামাজে অনেক সময় দেখা যায় টকটকে লাল জামা পরে আসে অনেকেই। বন্ধু, আমি আজকে আপনাদেরকে বলে দেই, যেহেতু নামাজের সাথে এই বিষয়গুলো যুক্ত, আমি আপনাদেরকে বলে দেই, টকটকে লাল জামা পরে আসছিলেন এক ব্যক্তি, আমার নবীজিকে দেখে একবার সালাম দিলেন, নবীজি তার সালামের জবাব দিলেন না। দ্বিতীয়বার আবার আমার নবীজিকে সালাম দিলেন, নবীজি দ্বিতীয়বার সালামের জবাব দিলেন না। ইয়া রাসূলুল্লাহ, কেন গো, ও প্রাণের নবী, কেন গো আপনি তার সালামের জবাব দিলেন না? নবীজি জানিয়ে দিয়েছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, একটা ইমানদার পুরুষের জন্য লাল জামা পরা, টকটকে লাল জামা পরা মাকরুহ তাহরিমি, তার মানে এটা হারামের অন্তর্ভুক্ত। দুই দুইটা লাল জামা পরে নবীজিকে সালাম দিয়েছেন, নবীজি তার সালামের জবাব দেয়নি। আপনি মসজিদে যাইতে হলে, নামাজে দাঁড়াতে হলে পোশাকের দিকেও খেয়াল রাখতে হবে। এখন আপনি মনে মনে ভাবতে পারেন যে হুজুর, আমি নিচে দিয়ে টাকনুটা বটে দিব, আমি মেনে নিলাম আপনি নিচে দিয়ে টাকনুটা বটে দিবেন, টাকনুর উপরে উঠিয়ে দিবেন, কিন্তু বন্ধু হাজার চেষ্টা করলেও প্যান্টটা ছিঁড়া এবং কাটা ছাড়া নাভির উপর উঠাইতে পারবেন না। এটা হলো বেঈমান কাফেরদের একটা অপকৌশল। কথা বুঝেন নাই? আমার কথা বিশ্বাস করেন? ঈমান বেঈমানেরা আপনার আমার বন্ধু না শত্রু? ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ বলেছেন, the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেররা। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই মিয়া, আমি যে কইছি মুরব্বীদের অন্তর হলো আল্লাহ নবীর প্রেমে ভরা, যুবক যুবতীদের অন্তর হলো হিংসা, গরিমা, নোংরামি এই সব কিছুতে ভরা। আপনি দেখেন আপনাদের এলাকার যুবক ম্যাক্সিমাম টুপি ছাড়া। এগুলা কারে ফলো করে জানেন? ওই যে নেইমারকে, মেসিকে, এদেরকে ফলো করে। এই হাসবেন না, আমি হাসাতে আসিনি এখানে, রিয়েল যেটা বলেছি। একটার মাথা দেখেন গোল নাই, আল্লাহ কিন্তু সবটির মাথা গোল করে বানাইছে। দেখেন একটার মাথা ডিজিটাল রেল লাইন, আরেকটার মাথা ধান জারার কুলা, আরেকটার মাথার মাতাল ওটা হলো বাবুই পাখির বাসা, আছে না নাই?
আছে।
একটা চুল কাটার স্টাইলও শরীয়ত সম্মত নয়। আমার আলোচনা সেদিকে না, আমি তোমাদেরকে শুধু বুঝাইতে চাই বেঈমান কাফেররা আমাদেরকে ফলো করবে, কারণ আমরা হলাম শ্রেষ্ঠ জাতি।
ঠিক, শ্রেষ্ঠ জাতি।
আমরা কি? তারা আমাদের কাছ থেকে শিক্ষা নেবে। আফসোস লাগে আমরা তাদের কাছ থেকে ফ্যাশন শিখছি, শিখতে শিখতে এতটাই ফ্যাশনেবল হয়েছি, মহিলারা কাপড় পরার পরেও তাদের বডি দেখা যায়। নবীজি বলেছে যে নারী পোশাক পরার পরেও তার অঙ্গ দেখা যায়, সেই নারীটা উলঙ্গিনী, ল্যাংটা।
নাউজুবিল্লাহ বলেন না? আছে না নাই? আরো জোরে বলেন। এগুলো থেকে বাঁচার দরকার আছে না নাই? আরো জোরে। জিন্স প্যান্ট পরা যাবে না? পড়তে পারবেন, পারবেন না কেন? যদি আপনি ওই সিস্টেমে বানাতে পারেন, আপনার পছন্দ, আমার কোনো সমস্যা নাই। এই দিক দিয়ে নাভি বরাবর, নিচের দিক দিয়ে টাকনোর উপরে। বুখারী শরীফের মধ্যে ছোট্ট একটা হাদিস বন্ধ নিজের চোখে দেখে একাধিকবার পড়েছি। আপনার আমার প্রাণের নবী জানিয়ে দিয়েছে, টাকনোর নিচে যেই ব্যক্তি ইচ্ছে করে করে পোশাক পরবে রে, সে যত বড়ই বুজুর্গ, যত বড়ই নামাজি হোক, তার ঠিকানা হলো ওই hell. You have to go to hell, চলে যেতে হবে জাহান্নামে। বাঁচতে পারবা না, বাঁচতে পারবা না। আর আজকের পর থেকে যদি ওই প্যান্টটাকে, ওই পোশাকটাকে বয়কট করতে পারো, আল্লাহ বলবে you go to paradise, জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ বলেন। দেখেন, ইসলাম কোনো কিছু গ্যাপ রাখে নাই, ফাঁক রাখে নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আমার নবীকে ডেকে ডেকে বললেন, নবী গো, ও প্রাণের নবী, আমার পোশাকটা তো মাঝে মাঝে টাকনুর নিচে চলে যায়, যখন চলে যায় আমি আবার এটাকে তাড়াতাড়ি করে উপরে উঠাইয়ে ফেলি। ইয়া রাসূলুল্লাহ, আমি কি সেটার জন্য সাজার আওতায় আসবো গো? আমার নবী যে বললেন, না রে না আবু বকর না, যেই ব্যক্তিটা চলে যাওয়ার সাথে সাথে আল্লাহকে ভয় করবে। কি করবে? আল্লাহকে ভয় করবে। ওই হাসরের দিনে জবাব দিতে হবে। যে কোনো নোংরামি থেকে সে বিচারের কথা মনে করে ভয় অন্তরে সঞ্চার করে সে অপরাধ থেকে বেঁচে থাকবে। আমার নবীজি জানিয়ে দিয়েছেন, আল্লাহর কোরআন সাক্ষী দিয়েছে, তার জন্য আমার আল্লাহ দুইটা জান্নাত বরাদ্দ করে দিয়েছে। আর জোরে সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এই জন্য আমি আপনাদেরকে বলে দিই, জিন্স প্যান্ট পরতে পারবেন। আবু বকর সিদ্দিক যখন প্রশ্ন করলেন, নবীজি বললেন, উঠানোর সাথে সাথে তুমি সাজা থেকে মুক্ত হয়ে যাবা, ওই ব্যক্তির জন্য কোনো সাজা নাই। আপনি প্যান্ট পরেন, ট্রাউজার পরেন, লুঙ্গি বলেন, পায়জামা বলেন, যেটাই আপনি পরেন, আপনি শরীয়ত সম্মত পরেন, আল্লাহ পাইবেন, দেখতেও সুন্দর লাগে। দেখবেন অনেক সময় দেখবেন অফিসিয়াল ম্যান যারা অফিসিয়াল জব করে, দেখবেন তারা গলায় টাই ঝুলায়, উপরে প্যান্টটা নাভি বরাবর, টাকনুর নিচে দেখবেন প্যান্টটা, উপরে একটা ব্লেজার লাগায় অথবা কোটি লাগায়, দেখবেন এদের কি কি হিরুর মতো দেখা যায়। কথা বলেন না কেন? আজকের পর একটু ফলো করবেন, দেখবেন তাদেরকে কত স্মার্ট দেখা যায়। আর যেগুলো প্যান্টটা নিচের দিকে ঝুলে ঝুলে থাকে, পায়ের প্যানের নিচটা মুড়ার নিচে চলে যায়, এদেরকে দেখলে একটু কি জানি মনে হয়, বলবো না, সেটা খুব নোংরা একটা ভাষা, সেদিকে বলবো না। আপনাদেরকে শুধু এইটুকু বলবো, এই অভিশপ্ত পোশাক থেকে বাঁচতে হবে এবং নামাজের ক্ষেত্রে 100% সেটাকে বয়কট করতে হবে। এই বেঈমানেরা কৌশল করে আমাদের হাত থেকে মেসওয়াক নিয়ে গেছে।